আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
এখনকার বিষয়, বাংলাদেশ সেনার গোষ্ঠীদ্বন্দ্ব আবার তুঙ্গে উঠেছে। এবার আসরে জোরদার নেমেছেন স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus. আর এই নিয়ে সংঘাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে সেনাপ্রধান আর প্রধান উপদেষ্টার মধ্যে। সেনা সদস্যদের পদোন্নতির ফাইল বেশ কিছুদিন আটকে রেখেছিলেন মোহাম্মদ Yunus, কারণ কিছু পদোন্নতিতে তার সায় ছিল না। শেষ পর্যন্ত সেনাপ্রধান চরম আলটিমেটাম দিলে তারপরে রিলিজ হয় এই পদোন্নতির তালিকা। এছাড়া আছে আরও একাধিক বিষয়, এক এক করে নিয়ে আসবো আলোচনায়। আপাতত শান্তি এসেছে সেনাপ্রধান ও উপদেষ্টা প্রধানের মধ্যে, কিন্তু নিশ্চিত করেই বলা যায় এই শান্তি ওপরে ওপরে ভাসমান অবস্থায়, ভেতরে কিন্তু আগ্নেয়গিরির লাভা জমছে, যে কোনো দিন বিস্ফোরণ হতে পারে। এই বিস্ফোরণে কার বিদায় হবে, ওয়াকার না Yunus, সেটা জানা যাবে আগ্নেয়গিরির লাভা জ্বালামুখ থেকে বিস্ফোরণের পর বেরিয়ে আসার পরে। তবে এটাও ঠিক, সেই চূড়ান্ত চূড়ান্ত বিস্ফোরণের দিন আর কিন্তু খুব দূরে নেই। আমেরিকার মদতপুষ্ট গোষ্ঠী শেষ শোডাউনের জন্য যেমন তৈরি হচ্ছে, তেমনি চীন, রাশিয়া, ভারতের মদতপুষ্ট অন্য পক্ষও তৈরি হচ্ছে চূড়ান্ত শোডাউনের জন্য। দুপক্ষই নিজেদের অস্ত্রাগারে নতুন করে অস্ত্রসজ্জা করছে, আর এর মধ্যে বিভক্ত হয়েছে দেশের সেনাবাহিনী। খবর এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটা আলাদা রেভলিউশনারি গার্ড বাহিনী তৈরি করার পরিকল্পনা করেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। তারা অবশ্যই একা নয়, সঙ্গে আছে আমেরিকার সিআইএ, এবং এই পরিকল্পনায় তারা অন্তর্ভুক্ত করে নিয়েছে বিএনপিকে, বিএনপির তারেক রহমানকে। অতি সম্প্রতি কুমিল্লা ক্যান্টনমেন্টে দুজন সেনাকে এজন্য আটক করা হয়েছে বলে সংবাদ। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সবটাই পরিকল্পনা মাফিক। বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে গুরুতর অভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে। 2024 সালে শেখ Hasina র পতনের পর থেকে সামরিক বাহিনীর মধ্যে বিভিন্ন গোষ্ঠীর ক্ষমতার লড়াই শুরু হয়েছে এবং যত দিন যাচ্ছে তত এই লড়াই বাড়ছে। কেননা এই গোষ্ঠী দ্বন্দ্বের পেছনে আছে বহির্বিশ্বের বিভিন্ন পরাশক্তির সমর্থন। এখন এমন অবস্থা, এই পরাশক্তিদের লড়াই আরও অদৃশ্য নয়। কারা করছেন লড়াই, কাদের বিরুদ্ধে, আসুন দেখা যাক। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের গ্রুপ নিয়ে প্রথমে আলোচনা শুরু করি। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বর্তমানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছেন। তিনি আওয়ামী লীগ পন্থী নন। এতদিন তার সমর্থন ছিল আমেরিকা ও পাকিস্তানের প্রশ্রয়পুষ্ট Yunus, জামাত ও ছাত্র শক্তির পক্ষে। কিন্তু বর্তমানে পরিবর্তিত ভূ রাজনৈতিক পরিস্থিতিতে তিনি তার অবস্থান পাল্টে নিতে শুরু করেছেন। এই পাল্টানোর প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি বটে, তবে শুরু হয়েছে বেশ ভালোভাবেই। এতদিন ওয়াকারুজ্জামান অনেকটাই ভারত বিরোধী ছিলেন, সেই সঙ্গে ছিলেন পাকিস্তান ও ইসলামপন্থী। একের পর এক পাকিস্তানের আইএসআই এর পক্ষ থেকে সেনা অফিসারদের দল বাংলাদেশ সফরে আসছেন, আর বাংলাদেশের সেনা অফিসাররা পাকিস্তানে যাচ্ছেন। কিন্তু সেনাপ্রধান কিছু জানতেন না। এটা কি পাগলেও বিশ্বাস করতে পারে? তিনি পাকিস্তানপন্থী এবং ইসলামপন্থী, সেখান থেকে সরে আসার যে ইঙ্গিত দেখা যাচ্ছে এখন, সেটা স্পষ্টতই পরাশক্তিদের নতুন মেরুকরণের প্রেক্ষিতে। দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছিলেন একসময় ওয়াকার সাহেব। জামাত, পাকিস্তান ও স্বয়ং Yunus সংস্কারের আগে নির্বাচন অনুষ্ঠানের ঘোর বিরোধী। এখন মাঠ ও মাঠের খেলোয়াড়রা দল পরিবর্তন করেছে। আমেরিকার চাপে Yunus এবং পাকিস্তান আওয়ামী লীগকে বাদ দিয়ে দ্রুত নির্বাচনের পক্ষে। জামাত বিরোধিতা করছে বটে, তবে ঠিক সময়ে বিএনপির পাশে এসে দাঁড়াবে বলেই বিশ্বাস। অর্থাৎ ফেব্রুয়ারির নির্বাচনে অংশ নেবে তারা এবং বিএনপির সঙ্গে একই মন্ত্রিসভায় থাকবে, দেখে নেবেন। ভারত, চীন, রাশিয়া ত্রিশক্তি জোট বলে দিয়েছে, ভোট হোক আপত্তি নেই, তবে ভোট হতে হবে আওয়ামী লীগ ও তার 14 দলের জোটকে নিয়ে, তা না হলে ভোট হবে না। এই বার্তা বেশ কড়া করে পৌঁছে দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। তিনি আবার এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতিকে। এই ব্যাপার নিয়ে তিনি আলোচনাও করেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তবে ভেতরে ভেতরে চেষ্টা করছেন Yunus ওয়াকারুজ্জামান, কিন্তু সামনাসামনি কিচ্ছু বলছেন না। এই মুহূর্তে প্রায় মৌন আছেন নির্বাচন নিয়ে। তবে ওই যে বললাম, ভেতরে ভেতরে চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগ ও তার জোটকে নির্বাচনের ময়দানে অন্তর্ভুক্ত করা যায়। এটা স্পষ্টতই ভারত, চীন, রাশিয়ার চাপে। এ বিষয়ে আইনি বাধা, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বাধা দূর করতেই দেশের প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান দেখা করেছিলেন। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি নিজের অবস্থান আরও কঠোর করেছেন ওয়াকারুজ্জামান, যার অর্থ নিজেকে ক্রমশ মার্কিন আগ্রাসনের বিপরীতে তিনি প্রতিষ্ঠা করছেন। এটা স্পষ্টতই ভারতের দিকে ঝুঁকে থাকার অবস্থান। দুই, এবার আসি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানের group. Quarter master general lieutenant general Mohammad Faizur Rahman সেনাবাহিনীর মধ্যে পাকিস্তানপন্থী ও ইসলামপন্থী যে মেরু, যে অক্ষ, যে জোট, সেই জোটের নেতৃত্ব দিচ্ছেন। তার কার্যক্রম কি ছিল? সাম্প্রতিক 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে পাকিস্তানি আইএসআই প্রধানের সাথে বৈঠক করেছিলেন তিনি। জামাত নেতাদের সাথে তার যোগাযোগ নিয়মিত, কিন্তু জামাত এখন আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে অন্তত এই পর্যায়ে এবং ফলে আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে তারা খুব একটা সোচ্চার না হলেও আমেরিকার প্ল্যান যেটা আছে, অর্থাৎ দ্রুত নির্বাচন করিয়ে বিএনপিকে ক্ষমতায় বসানোর যে পরিকল্পনা আমেরিকার, সেই পরিকল্পনার বিরোধিতা করছে এই যে জামাত। এই পরিস্থিতিতে ফয়জুর রহমান বর্তমানে ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি নিয়েছেন। তবে সেনাপ্রধানের বিরুদ্ধে কুর চেষ্টা করার অভিযোগ আগে যেমন ছিল তার বিরুদ্ধে, এখন চুপ থাকলেও সেনাপ্রধানের সঙ্গে সম্পর্কের উন্নতি কিন্তু হয়নি। বিভিন্ন বিভাগীয় কমান্ডারদের সাথে গোপনে বৈঠক করছেন ফয়জুর রহমান এবং সে বৈঠক এখনো চলছে। এরপরে আমরা আসি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হকের গ্রুপ নিয়ে। জাতীয় প্রতিরক্ষা কলেজের commandant lieutenant general Mohammad Sainul Haque Awami লীগপন্থী শাখার নেতৃত্ব দিচ্ছেন। তার সমর্থনে রয়েছেন মেজর জেনারেল মোহাম্মদ মঈন খান, নবম ডিভিশন, অবশ্য আগস্টে অবসর নিয়েছেন মঈন খান। আওয়ামী লীগের প্রতি অনুগত অন্যান্য সেনা সদস্য অফিসারদের সাথে যোগাযোগ রাখছেন, তাদের নিয়ে গোষ্ঠী তৈরি করেছেন এই সাইনুল হক, লেফটেন্যান্ট জেনারেল সাইনুল হকের যে আওয়ামী লীগপন্থী গ্রুপের বাংলাদেশের সেনাবাহিনীর রাজনীতিতে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক এবং তার আওয়ামী লীগপন্থী গোষ্ঠীর কার্যক্রম বিশেষ গুরুত্ব বহন করে। 2025 সালে তাদের বিভিন্ন রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ড পর্যালোচনা করলে একটা জটিল চিত্র ফুটে ওঠে। এই কথাটা একটু এখানে বলার দরকার আছে, কেন জটিল?
লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক বর্তমানে জাতীয় প্রতিরক্ষা কলেজের কমান্ড্যান্ট। তিনি 1989 সালের জুলাইতে পদাতিক বাহিনীতে কমিশন লাভ করেন এবং সোর্ড অফ অনার এই উপাধিতে ভূষিত হন। তার প্রধান মিত্র হলেন মেজর জেনারেল মোহাম্মদ মঈন খান, যিনি নবম পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। নবম পদাতিক ডিভিশনকে বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী ডিভিশন হিসেবে বিবেচনা করা হয়। 2025 সালে শাহিনুল হক জাতীয় প্রতিরক্ষা কলেজে দুটি গুরুত্বপূর্ণ ক্যাপস্টোন কোর্স পরিচালনা করেছেন। এপ্রিল মে, মানে 2025-এর 20শে এপ্রিল থেকে 8 মে পর্যন্ত 3 সপ্তাহের কৌশলগত নেতৃত্ব কর্মসূচি তিনি করেছেন। 2025-এর 13ই জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত দেশের 45 জন বিশিষ্ট ব্যক্তির অংশগ্রহণে তিনি একটি সম্মেলন করেন। এই কোর্সগুলোতে সম্মেলনে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, বেসামরিক আমলা, বিচারক, একাডেমিক, কূটনীতিবিদ এবং কর্পোরেট নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন। শাহিনুল হক 2025 সালে বিভিন্ন আন্তর্জাতিক কার্যক্রমেও অংশ নিয়েছেন। আগস্ট 2025-এ শ্রীলঙ্কার হাই কমিশনের সাথে বৈঠক করেছেন এবং জাতীয় প্রতিরক্ষা কোর্সে বক্তব্য প্রদান করেন। সেপ্টেম্বর 2024-এ বাংলাদেশ জাতীয় প্রতিরক্ষা কলেজের প্রতিনিধি দলের নেতৃত্বে শ্রীলঙ্কা নৌবাহিনী সদর দপ্তর তিনি সফর করেছিলেন। 2025 সালের মার্চ মাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, তার উল্লেখ করব, যখন ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন যে সেনাবাহিনী তাকে পরিচালিত আওয়ামী লীগ গ্রহণের জন্য চাপ দিয়েছে। এই পরিকল্পনা ছিল শেখ Hasina ছাড়া আওয়ামী লীগের দ্বিতীয় সারির কেউ নেতৃত্ব গ্রহণ করলে তার বিরোধিতা হবে না। শিরিন শারমিন চৌধুরী এবং ফজলুর রহমান তাপসের মতো নেতৃবৃন্দ যদি দলীয় নেতৃত্ব নেয় তার বিরোধিতা হবে না। একটি দুর্বল আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবে রাখার প্রস্তাব। জানা যায় এই প্রস্তাব দিয়ে আওয়ামী লীগের প্রতি বিদ্বেষের মনোভাব অন্তত প্রাথমিকভাবে কমিয়ে দেওয়ার প্ল্যান ছিল শাহিনুল হকের, এবং তারপরে এই প্ল্যান গৃহীত হলে পরবর্তী পর্যায়ে শেখ Hasina এবং অন্যান্য নেতাদের তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার এবং তাদেরকে নির্বাচনের ব্যাপারে অংশগ্রহণের অনুমতি দেওয়ার ব্যবস্থা তার করবার প্ল্যান ছিল। 2025 সালের 10 মে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর শাহিনুল হকের গোষ্ঠীর প্রতিক্রিয়া বিশেষ তাৎপর্য বহন করে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন শাহিনুল হকের চাপেই। আওয়ামী লীগপন্থী কর্মকর্তারা নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন শাহিনুল হকের জন্যে। তবে মেজর জেনারেল মঈন খানের নেতৃত্বে নবম পদাতিক ডিভিশন বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করেছে, যার মধ্যে অনেকটা হচ্ছে গার্মেন্টস শিল্পকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটা পুরোপুরি এরাই করেছেন। 2025 সালের আগস্টে মেজর জেনারেল মঈন খান অবসর গ্রহণ করেন এবং মেজর জেনারেল SM Asadul Haque নতুন জিওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই পরিবর্তন আওয়ামী লীগপন্থী গোষ্ঠীর প্রভাব কিছুটা কমিয়ে আনতে পারে। তো এরপরে জাতীয় প্রতিরক্ষা কলেজের কমান্ড্যান্ট হিসেবে শাহিনুল হক অনেক প্রাতিষ্ঠানিক কার্যক্রম করেছেন, যেটা আওয়ামী লীগপন্থী গোষ্ঠীদেরকে অনেকভাবে উজ্জীবিত করেছে। সম্প্রতি ভারতের ভূমিকা আওয়ামী লীগের পক্ষে আরও স্পষ্টভাবে নিয়ে আসায় এই শাহিনুল হক গোষ্ঠী নতুন করে শক্তি পেয়েছে। তাছাড়া তো বোঝাই যায়, জাতীয় প্রতিরক্ষা কলেজের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ এবং কৌশলগত শিক্ষার ক্ষেত্রে তার অবস্থান এখনো তাৎপর্যপূর্ণ। এরপরে আমরা আসি মেজর জেনারেল, বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul হাসানের গ্রুপ নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীর আভ্যন্তরীণ দ্বন্দ্বে লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিতর্কিত ব্যক্তিত্ব। তিনি সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান স্টাফ অফিসার PSO হিসেবে দায়িত্ব পালন করছেন এবং মূলত মোহাম্মদ Yunus এর প্রক্সি হিসেবে কাজ করছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান 2024 সালের 22শে আগস্ট সশস্ত্র বাহিনী বিভাগের 17তম 17তম প্রধান স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার নিয়োগ অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন দেখুন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান ছিলেন, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান ছিলেন, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ছিলেন এবং ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. এটা কিন্তু সহজ কথা নয়। তিনি 1989 সালের 22শে ডিসেম্বর পদাতিক কর্মসে কমিশন লাভ করেন। যে উল্লেখযোগ্য পদগুলো তিনি দখল করে রেখেছেন এ পর্যন্ত, মানে তাতে কাজ করেছেন, সেগুলো হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট, 66তম পদাতিক ডিভিশনের জিওসি, রংপুর এলাকার এলাকা কমান্ডার। রাজনৈতিক গোষ্ঠী ও কার্যক্রম Yunus এবং কামরুলের একটা অক্ষ শক্তি আছে। কামরুল হাসানের গোষ্ঠী মূলত প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে কাজ করে। এই গোষ্ঠীর প্রধান বৈশিষ্ট্য হল সেনাপ্রধানের বিকল্প হিসেবে কামরুল হাসানকে প্রতিষ্ঠার চেষ্টা, নির্বাচন বিলম্বিত করে Yunus কে ক্ষমতায় রাখার পরিকল্পনা, জুলাই ঘোষণার মাধ্যমে সংবিধান বাতিল করার প্রচেষ্টা। যেহেতু বর্তমানে